আসসালামু আলাইকুম। জাকসু নির্বাচন 2025, জাকসু নির্বাচনের হল সংসদের ফলাফল দেখতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। আজকের এই ভিডিওটির মাধ্যমে হল সংসদের ফলাফল জানতে পারবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। দেখতেই পাচ্ছেন জাকসু নির্বাচনের 21টি হল সংসদের ফল এখানে দেওয়া রয়েছে, আমরা একটু দেখে নেই। প্রিয় বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের ফল ঘোষণা করা শুরু হয়েছে। শনিবার বিকেল 5:30টায় বিশ্ববিদ্যালয়ের সিনেট কক্ষ থেকে ফল ঘোষণা শুরু হয়। শুরুতে হল সংসদের ফল ঘোষণা করা হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী 21টি হল সংসদের ফল ঘোষণা করছে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তারা। এর মধ্যে 13 নম্বর ছাত্রী হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন নাহাদাতুন হাসানা, জিএস নির্বাচিত হয়েছেন মহসিনা তুবা, এজিএস নির্বাচিত হয়েছেন সাদিয়া মেহজাবিন। বেগম খালেদা জিয়া হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন ফারহানা রহমান, জিএস হয়েছেন ফাতেমাতুজ জোহরা, এজিএস রায়হানা সরকার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন অমিত কুমার বণিক, জিএস নির্বাচিত হয়েছেন মাহমুদুল হাসান, এজিএস নির্বাচিত হয়েছেন মির্জা আদনান ইসলাম। শহীদ তাজউদ্দিন আহমেদ হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন সিফাতুল্লাহ, জিএস হয়েছেন মাহমুদুল হাসান, এজিএস নির্বাচিত হয়েছেন তারিক আহমেদ। ফজিলাতুন্নেসা হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন ঐশী সরকার, বিনা প্রতিদ্বন্দ্বিতা। জিএস নির্বাচিত হয়েছেন ফারজানা তাবাসসুম, এজিএস প্রমা রাহা। শহীদ রফিক জব্বার হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন মেহেদি হাসান, জিএস হয়েছেন শরীফুল ইসলাম ও এজিএস নির্বাচিত হয়েছেন আরিফুল ইসলাম। 21 নম্বর ছাত্র হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন ইবনে শিহাব, জিএস হয়েছেন অলিউল্লাহ মাহাদি, এজিএস হয়েছেন তুষার আহমেদ। কাজী নজরুল ইসলাম হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন রাকিবুল ইসলাম, জিএস নির্বাচিত হয়েছেন আলী আহমেদ, এজিএস নির্বাচিত হয়েছেন শামিন ইয়াসির। আফমা কামাল উদ্দিন হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন এজিএম রায়হান কবির, জিএস নির্বাচিত হয়েছেন আবরার শাহরিয়ার, এজিএস নির্বাচিত হয়েছেন রিপন মণ্ডল। মীর মোশাররফ হোসেন হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন খালেদ জুবাইর, জিএস নির্বাচিত হয়েছেন শাহরিয়ার নাজিম, এজিএস নির্বাচিত হয়েছেন আরাফাত হোসেন। মাওলানা ভাসানী হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন আব্দুল হাই স্বপন, জিএস নির্বাচিত হয়েছেন হৃদয় পোদ্দার, এজিএস নির্বাচিত হয়েছেন রাকিব হাসান। শহীদ সালাম বরকত সংসদের পিবি নির্বাচিত হয়েছেন মারুফ হোসেন, জিএস নির্বাচিত হয়েছেন মাসুদ রানা, এজিএস আবরার আজিম ভুইয়া। আলবেরুনি হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন রিফাত আহমেদ শাকিল, জিএস হয়েছেন মুন্তাসির বিল্লা খান, এজিএস সাদমান হাসান খান। নওয়াব ফয়জুন্নেসা হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন বুবলি আহমেদ বিনা প্রতিদ্বন্দ্বিতায়। এরপর দেখতে পাচ্ছেন জিএস হয়েছেন সুমাইয়া খানম বিনা প্রতিদ্বন্দ্বিতায়, এজিএস প্রার্থী নেই। 10 নং ছাত্র হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন আসিফ মিয়া, জিএস নির্বাচিত হয়েছেন মেহেদি হাসান, এজিএস নির্বাচিত হয়েছেন নাদিম মাহমুদ। 15 নং ছাত্রী হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছেন শারমিন খাতুন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, জিএস মেহনাজ মোহনা, এজিএস নির্বাচিত হয়েছেন শাহানা আক্তার। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের ফলাফল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।